কথা বলেছেন।
এখানে বোনদের জন্য ফ্যামিলি কার্ড, ফ্যামিলি ক্রেডিট, প্রতি মাসে বিএনপি পার আসলে আড়াই হাজার টাকা করে আপনারা প্রতি মাসে এটা পাঁচ বছরের জন্য আপনারা সেই ভাতাটা পাবেন। কৃষকের জন্য কৃষিকার্ড, তারা ফ্রি সার থেকে শুরু করে এবং কৃষকের কোনো মেশিনারিজ কিনতে হলে এটার জন্য কোনো সুপারিশ লাগবে না, লোন অটোমেটিকলি পাবে, এটার জন্য কোনো সুদ দিতে হবে না। আজকের চা শ্রমিকের জন্য আলাদা কার্ড দেওয়া হচ্ছে, হেলথ কার্ড বিভিন্ন স্কুলকে। অনলি বিএনপি ন্যাশনালিস্টরা কোনোদিন মা বিক্রি করে না, ন্যাশনালিস্টরা কোনোদিন দেশ বিক্রি করে না। আমরা তারেক রহমানের নেতৃত্বে আগামী নির্বাচন ধানের শীষে আপনারা ভোট দিবেন, আমাকেও ভোট দিবেন, দিয়ে আমরা এই যে আজকে আমাদের যে নেতৃবৃন্দ বলেন, আমরা ইউনাইটেড দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জের উন্নয়নের জন্য আমরা যত ধরনের প্রস্তুতি রয়েছে, আমরা সেই উন্নয়নের রাজনীতির জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ আছি।